সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বিশেষ নয়, আসছে সপ্তম গণবিজ্ঞপ্তি। টেলিটক NTRCA এর সভায় আরও যে সিদ্ধান্ত হয়। তিন ইস্যুতে সভা করেছেন টেলিটক বাংলাদেশ এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয় কর্তৃপক্ষ NTRCA। সভায় বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ না করে গণবিজ্ঞপ্তি ধারাবাহিকতায় নামকরণের সিদ্ধান্ত হয়েছে। এছাড়া বিষয়ভিত্তিক শূন্যপদের তথ্য সংগ্রহের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার ২রা ডিসেম্বর দুপুর ২টায় শুরু হওয়া এ সভা ৪টায় শেষ হয়। NTRCA এর চেয়ারম্যান আমিনুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় সংস্থাটির একাধিক কর্মকর্তা উপস্থিত ছিলেন। সভা সূত্রে জানা গেছে, আসন্ন গণবিজ্ঞপ্তিকে বিশেষ নাম না দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এই গণবিজ্ঞপ্তির নাম হবে সপ্তম গণবিজ্ঞপ্তি। এজন্য বিষয়ভিত্তিক শূন্যপদের তথ্য টেলিটকের কাছে জানতে চেয়েছে NTRCA। তবে আবেদন ফি জমা দেওয়ার সময় থাকায় আগামী বৃহস্পতিবারের মধ্যে এ তথ্য NTRCA-কে লিখিতভাবে জানাতে চেয়েছে টেলিটক। নাম অপ্রকাশিত রাখার শর্তে সভায় উপস্থিত এক কর্মকর্তা বলেন, টেলিটক আগামীকাল বুধবার অথবা বৃহস্পতিবার বিষয়ভিত্তিক শূন্যপদের তথ্য আমাদের জানাতে চেয়েছে। শূন্যপদের তথ্য পাওয়ার পর সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশের অনুমতি চেয়ে আবেদন করা হবে। মন্ত্রণালয়ের অনুমোদন পাওয়ার পর গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সভায় প্রতিস্থাপন নিয়ে কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, বিষয়ভিত্তিক শূন্যপদের তথ্য পাওয়ার পর প্রার্থীদের প্রতিস্থাপন করা হবে। এই কাজটি সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশের পূর্বেই করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করছে না NTRCA। এই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ না করে সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছে NTRCA। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
আর আমার DT Bangla News YouTube চ্যানেলটি এখনও যারা Subscribe করেননি, Subscribe করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।